আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে HSC পরীক্ষা দিবে, তো 24 সালের HSC পরীক্ষা পিছানোর জন্য কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। আসলে 24 সালের HSC পরীক্ষা পিছানো সঠিক হবে কিনা এই বিষয়ে অবশ্যই তোমাদের মতামতটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও যে HSC পরীক্ষা পিছানো উচিত নাকি উচিত না, অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে HSC 24 পরীক্ষা পিছানো নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, একই সঙ্গে ঢাকা শিক্ষা বোর্ডে, চট্টগ্রাম শিক্ষা বোর্ড সহ আরও কয়েকটি শিক্ষা বোর্ডে কিন্তু HSC 24 পরীক্ষার্থীরা স্মারকলিপি জমা দিয়েছে। তো এই বিষয়ে শিক্ষার্থীরা কী বলতেছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে শিক্ষা বোর্ড কী বলতেছে সঙ্গে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর 24 সালের HSC পরীক্ষার্থীদের সকল তথ্য কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে HSC 24 পরীক্ষার্থীদের রুটিন কিন্তু প্রকাশিত করছে। তোমরা এখানে রুটিনটা দেখতে পাচ্ছ। এই রুটিন অনুযায়ী HSC 24 পরীক্ষার্থীদের বাংলা প্রথম পত্রের মাধ্যমে কিন্তু HSC 24 পরীক্ষা শুরু হচ্ছে। এখন অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা সম্পূর্ণ মাস ক্লাস করতে পারিনি। এই দুটো দাবি কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি করতেছে যে আমরা যারা 24 সালে HSC পরীক্ষা দিব আমরা সম্পূর্ণ মাস পড়তে পারিনি, এই জন্য আমাদের 24 সালে HSC পরীক্ষা 2 মাসের মতো পিছানো হোক। এই বিষয়ে তোমাদের তথ্যটা একটু দেখাই। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের নিউজটা একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলেছেন পড়াশোনার জন্য সময় কম পাওয়ায় সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে। তবে এবারের পরীক্ষায় অংশ নিতে যাওয়া শিক্ষার্থীরা বলতেছে সিলেবাস সংক্ষিপ্ত করার ফলে আমাদের কোনো সুবিধা হচ্ছে না, তাই সিলেবাস আরও কমাতে হবে, নইলে পরীক্ষা পিছিয়ে দিতে হবে। অর্থাৎ 24 সালে HSC পরীক্ষার্থীদের কিন্তু সিলেবাস এমনিতেই কিন্তু অনেক শর্ট করা হয়েছে। তারপরে অনেক শিক্ষার্থী বলতেছে যে HSC 24 পরীক্ষার্থীদের সিলেবাসটা শর্ট করা হোক, না হলে কমপক্ষে 2 মাস HSC পরীক্ষা পিছানো হোক। তো এই বিষয়ে তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো 24 সালের HSC পরীক্ষার সিলেবাস কি কমানো হবে নাকি HSC 24 পরীক্ষা পিছানো হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর মনে কনফিউশন রয়েছে, সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আমি যদি একটু নিচে আসি, এখানে তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি এই বিষয়গুলো আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি এই জন্য যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। সিলেবাস আরও সংক্ষিপ্ত করা বা পরীক্ষা আরও পিছিয়ে দেওয়া দাবিতে আগামী 22 মে মানববন্ধন করেন HSC পরীক্ষার্থীরা। বিভিন্ন গণমাধ্যমে অফিসে ফোন করে তাদের এই কর্মসূচির কথা জানানো হয়। একই সঙ্গে ঢাকা শিক্ষা বোর্ড সহ চট্টগ্রাম বোর্ড সহ আরও কয়েকটি বোর্ডে কিন্তু স্মারকলিপি শিক্ষার্থীরা কিন্তু জমা দিয়েছে যে HSC 24 পরীক্ষা পিছানো হোক। তো তোমাদের পরীক্ষা পিছানো হবে কিনা এই বিষয়ে কিন্তু এখানে একদম পরিষ্কার করে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো, তবে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আব্দুল বাশার বলেন, যারা এবার HSC পরীক্ষা দিবে তাদের সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে, ফলে পরীক্ষা পিছানো আর কোনো সুযোগ নেই। অর্থাৎ তোমরা যারা 24 সালে HSC পরীক্ষা দিচ্ছ, তোমাদের 30 জুন থেকে HSC পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের 24 সালে HSC পরীক্ষার পিছানোর কোনো সুযোগ এখানে নেই, শিক্ষা বোর্ড থেকে কিন্তু একেবারে পরিষ্কার করে দিয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।